কোনো ফিগার আছে যে এই ফ্রন্টের নেতৃত্ব দিতে পারবে? আছে, অনেকেই আছে। আমি আজ একজনের নাম বলবো, মাহমুদুর রহমান। উনি এই ফ্রন্টের নেতৃত্ব যদি দেন সবাই ওনার পাশে এসে দাঁড়াবে। ইলিয়াস, কনক, পিনাকির কথা বাদই দেন, এরা মাহমুদ ভাই আওয়াজ দিলে ঝাঁপে পড়বি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্য গতকাল একটা ভিডিও দিয়েছিলেন। সেই ভিডিওতে তিনি এক নতুন সম্ভাবনা দেখিয়েছেন। তার প্রত্যেকটা ভিডিওতে তিনি যে নেরেটিভটা তৈরি করেন, আপনি এটা বিশ্বাস না করে যেতে পারবেন না এবং আপনাকে বিশ্বাস করতে হবে তিনি যেটা বলেছেন। কারণ তিনি এমনভাবে উপস্থাপনা করেন, এমনভাবে প্রমাণ দেখান এবং এটার বাস্তব চিত্র তুলে ধরেন যে আপনার বিশ্বাস করতে হবে। ঠিক এমনই এক অবিশ্বাস্য কথা তিনি তুলে ধরেছেন যেটা বিশ্বাস করার মতো। এটা হচ্ছে নতুন রাজনৈতিক দল। নতুন রাজনৈতিক দল গঠন করে তারা ক্ষমতা যাওয়ার সম্ভাবনা, আর সেই দলের প্রধান হতে পারেন সাংবাদিক মাহমুদুর রহমান। দর্শক, এটা কেন তিনি বললেন? কারণ এখনো পর্যন্ত 62% মানুষ তাদের সিদ্ধান্ত নেই তারা কারে ভোট দিবে, এবং আমিও এর মধ্যে একজন আছি। আপনারা যারা সোশ্যাল মিডিয়া দেখেন, সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে যারা সবসময় থাকে, তারাও এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারে না কারা কাকে ভোট দিবে। কারণ এই যে চাঁদাবাজি, এই যে বিভিন্ন দলের ছলচাতুরি, এক দল আরেক দলের পেছনে লেগে থাকা, এটা হয়তোবা গ্রামগঞ্জে যারা আওয়ামী লীগ, বিএনপি বা জামাত করে তারা সিদ্ধান্ত আছে, কিন্তু অধিকাংশ শিক্ষিত এবং নতুন যে ভোটাররা হয়েছেন, তরুণ সমাজ, তারা এখনো সিদ্ধান্ত নেই তারা কাকে ভোট দিবে। এ বিষয়ে আরো কিছু গোপন কথা দিব। এর আগে শুনি যে পিনাকী আসলে কি সম্ভাবনা নিয়ে কথা বলেছেন।
জাতীয় মর্যাদা এবং আঞ্চলিক অখণ্ডতা অক্ষুণ্ণ রাখতে হবে। 3 নাম্বার, আওয়ামী ফ্যাসিবাদের চিরস্থায়ী অবসান ঘটাইতে হবে। 4 নাম্বার, একটা ইনসাফ ও সাম্যের বাংলাদেশ বানাইতে হবে। তো এই ইস্যু নিয়ে যদি ফ্রন্ট হয় তাহলে এই 62.5% সেই ফ্রন্টের সাপোর্টার হয়ে যাবে। এখন কইতে পারেন এমন কোনো ফিগার আছে যে এই ফ্রন্টের নেতৃত্ব দিতে পারবে? আছে, অনেকেই আছে। আমি আজ একজনের নাম বলবো, মাহমুদুর রহমান। উনি এই ফ্রন্টের নেতৃত্ব যদি দেন সবাই ওনার পাশে এসে দাঁড়াবে। ইলিয়াস, কনক, পিনাকির কথা বাদই দেন, এরা মাহমুদ ভাই আওয়াজ দিলে ঝাঁপে পড়বি। এর বাইরে হেফাজত, ইনকিলাব মঞ্চ, আপ বাংলাদেশ, এবি পার্টি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এরা সবাই এসে দাঁড়াবে। এটাই হয়ে উঠবে রাজনীতির মেইন স্ট্রিম। এনসিপি আর জামাতের কোনো অপশন থাকবে না এই ফ্রন্টে জয়েন না কইরা। বিএনপিও আসতে পারে এই ফ্রন্টে, স্বাগত জানাই আমরা। এই ইস্যুতে ঐক্য হইলে why not, কিন্তু সিট যা দেব মাইনা নিতে হবে। এই ফ্রন্ট মানে বিএনপির বিরুদ্ধে যাওয়া না, কিন্তু বিএনপির বিরোধিতা করাও না, বরং অ্যান্টি ফ্যাসিস্ট, অ্যান্টি ইন্ডিয়া সমস্ত শক্তিকে একটা কমন গ্রাউন্ডে নিয়ে আসা। আমি তো চাই বিএনপির আলতাফ হোসেন চৌধুরী ভাই উনি জিতে আসেন, ইয়াংদের মধ্যে শহীদুদ্দিন চৌধুরী এনে জিতে আসুক, আমি এটা চাই। কিন্তু রুমিন ফারহানা হারুক, হাবিবুর রহমান হাবিব হারুক, ফজা পাগলা হারুক। আমি যদি ইলেকশনের আগে দেশে যেতে পারি, আমি আলতাফ ভাইয়ের এলাকায় গিয়ে ক্যাম্পেইন করে দিয়ে আসবো, যেন উনি যেতে ধানের শীষের ক্যাম্পেইন করে দিয়ে আসবো। আমার ক্যাম্পেইনের দরকার নাই ওনার জেতার জন্য, উনি এমনি জিতবেন, কিন্তু আমি যাব আমার নিজের মনের শান্তির জন্য যাব, যে আমি আলতাফ ভাইয়ের ইলেকশনে কিছু কাজ করেছিলাম। তো এই যে ফ্রন্ট, এই ফ্রন্টের সুবিধা কি হবে?
এই ফ্রন্টে রাজনৈতিক দলের মাতবরি থাকবে না। রাজনৈতিক দলগুলোকে কিন্তু দেশের মানুষ পছন্দ করে না, বিশ্বাসও করে না। সেজন্য রাজনৈতিক দল অ্যান্টি হাসিনা লড়াইয়ের নেতৃত্ব দিতে পারেনি। এটা মাইনে নিতে হবে সবাইকে। এই ফ্রন্ট 2024-এর বিপ্লব যারা করছে সেই রকম একটা জনগণের ফ্রন্ট হইয়া উঠবে। রাজনৈতিক দল যা খুশি তাই করতে পারবে না। এনসিপির বালখিল্যতা, জামাতের রাজনৈতিক ভুল, অন্য ছোট দলের ন্যাশনাল ইম্প্যাক্ট তৈরি করার অক্ষমতা সব দূর হয়ে যাবে। এক নতুন আশায় দেশবাসী বুক বাঁধবে, সারা দেশে এক নতুন আশার সঞ্চার হবে। আমরা কলা গাছ যদি দাঁড় করাই দিই, বেশিরভাগ আসনে তারা জিতে আসবে। আমরা বিএনপির ট্রু ন্যাশনালিস্ট নেতাদের আসনে কোনো প্রার্থী দেব না। আমাদের মার্কা হবে বাম্বু, বাম্বু, বাম্বুর দাবরা নিতে দেশকে আবার সঠিক রাস্তায় নিয়ে আসবো। এই 62.5% থেকে বাংলাদেশের আগামীর রাজনীতি উত্থিত হবে। এখন প্রশ্ন হচ্ছে, মাহমুদ ভাই কি রাজনীতিতে এভাবে আসতে রাজি হবেন? না, হবেন না। ওনারা যারা চেনেন তারা জানেন উনি হবেন না। এই ভিডিও দেখার পরে উনি আমার ফোন দিয়ে ঝাড়ি দিবেন, বলবেন এসব কি পাগলামি শুরু করিস, আমি আমার দেশ নিয়ে আসছি, আমার বয়স হয়েছে, তো যাই হোক, উনি যাই বলুক। সক্রেটিস বলছিলেন সেই নেতাই শ্রেষ্ঠ নেতা যে অনিচ্ছুক নেতা। মাহমুদ ভাই অনিচ্ছুক নেতা, তাই উনার বাংলাদেশের সেরা নেতা হওয়া সম্ভব। এইটারে বলে সিনিসিনাটাস আর্কিটাইপ। কঠিন লাগিচ্ছে হ্যাঁ কথাটা শুনে, টার্মটা শুনে, কিন্তু এটা খুব মজার ইতিহাস আছে, আসেন শুনি। উনার নাম ছিল লুসিয়াস কুইন্টিয়াস সিনসিনাটাস। 458 খ্রিস্টপূর্বাব্দে একজন রোমান সম্রাট ছিলেন তিনি। এই গল্পটা শুরু হয় একটা গভীর সংকট দেয়া। রোমান সেনাবাহিনী কনসাল মিনুসিয়াসের অধীনে প্রতিবেশী উপজাতি ইকুইদের দ্বারা অবরুদ্ধ হইয়া পড়ে এবং ধ্বংসের মুখোমুখি হয়। রোম শহর আতঙ্কিত হইয়া যায়। এই চরম মুহূর্তে সিনেট মরিয়া হইয়া, উনি প্রাক্তন সেনাপতি ছিলেন সিনসিনাটাস, ওনাকে সম্রাট হিসাবে নিয়োগের পক্ষে ভোট দেয়। উনি তখন অবসর জীবনযাপন করেছিলেন এবং কৃষিকাজ করেছিলেন। সিনেটের একটা প্রতিনিধি দল তার ছোট খামারে পৌঁছায়, সেখানে তাকে তার জমিতে লাঙল চাষ করতেছে দেখে। দেশের ডাকে সাড়া দিয়ে সিনসিনাটাস একটা নতুন সেনাবাহিনী গঠন করে এবং অসাধারণ সামরিক অভিযানে একদিনের মধ্যে ইকুইদেরকে পরাজিত কইরা অবরুদ্ধ রোমান বাহিনীকে উদ্ধার করে রোম শহরকে রক্ষা করে। 6 মাসের জন্য ওনাকে সম্রাট বানানো হয়েছিল, কিন্তু 15 দিন বা 16 দিন পরে উনি ক্ষমতা ছাইরা আবার চলে যান, ওনার ক্ষেতের মাঠে চলে যান কৃষিকাজ করতে। জর্জ ওয়াশিংটনের হিস্ট্রিও কিন্তু এইরকম, উনিও কৃষিকাজ করতে চলে গেছিলেন, ওনাকে ধরে এনে প্রেসিডেন্ট বানানো হয়েছে। জিন্না 1930 সালে হতাশ হয়ে কংগ্রেস রাজনীতি ছেড়ে দিয়ে লন্ডনে যে ওকালতি প্র্যাকটিস করেছিলেন, প্রচুর ভালো প্র্যাকটিস করেছিলেন, কিন্তু খুব পসার হয়েছিল, জমজমাট প্র্যাকটিস, বিলাসবহুল জীবন ছিল। ওনারা ধরে এনে মুসলিম লীগের নেতা বানানো হয়েছে, আর ভারতবর্ষের ইতিহাস বদলাই গেছে। এই যে আমাদের হাসান শহীদ সোহরাওয়ার্দী, তারও কিন্তু এরকম কাহিনী আছে। ওনার বোন বেগম শায়েস্তা ইকরামুল্লাহ সোহরাওয়ার্দীর লেখা জীবনীতে আছে, 1933 সালে সোহরাওয়ার্দী সিদ্ধান্ত নিল আর রাজনীতি করবেন না।
ট্রেনে করে ভাইয়ের সাথে বোম্বে থেকে কলকাতা ফিরতেছিলেন। প্রোগ্রাম ছিল স্টেশনে নেমে বাসায় ফিরে রেস্ট নেবেন এবং ঘর সংসার করবেন। তো ওনার বড় ভাই ওনাকে ট্রেনে প্রতিজ্ঞা করাইছে আর কখনো রাজনীতি করবা না। উনিও বলছেন আর করবো না ভাই। তো যাই হোক, হাওড়া স্টেশনে নামার সাথে সাথে হাজার হাজার মানুষ ওনাকে ঘিরে ধরে আল্লাহু আকবর সোহরাওয়ার্দী জিন্দাবাদ স্লোগান দেওয়া শুরু করে, ওনারা মাথায় মাথায় নিয়ে মিছিল করা শুরু করে। কাম শেষ, উনি রাজনীতিতে স্থায়ী হয়ে যান। ইতিহাস বদলে যায়। আমার উপরে ছাইরা দেন, দেশের মানুষ যদি তৈরি থাকে তাহলে মাহমুদ ভাই আসবেন এই দায়িত্ব পালন করতে। আর কারা থাকবেন না আমার কইলাম না, কইলে এখনই লাভ দিয়ে উঠবেন। আমি বলছিলাম অপ্রত্যাশিত ঘটনা ঘটবে, সেই ঘটনার জন্য তৈরি হন, আমরা ইতিহাস সৃষ্টি করব অচিরেই। বাংলাদেশের রাজনীতি এখন এক সন্ধিক্ষণে দাঁড়ায় আছে। 62.5% মানুষের নীরবতা, এটাই আসল শক্তি, এটাই আগামী সিদ্ধান্ত গ্রহণকারী হাত। তারা কারো অন্ধ অনুসারী না, বরং তারা খুঁজতেছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে থাকবে আত্মমর্যাদা, সার্বভৌমত্ব, ইনসাফ আর সাম্যের নিশ্চয়তা। ইতিহাসে আমরা বারবার দেখছি, যখন জাতি প্রস্তুত তখন নেতার আগমন অনিবার্য হয়ে যায়। সিনসিনাটাসের মতো, জর্জ ওয়াশিংটনের মতো, জিন্নার মতো, সোহরাওয়ার্দীর মতো সেই নেতা হয়তো এখনো মাঠে নাই, কিন্তু মুহূর্ত আসলেই ইতিহাসের পাতা থেকে উঠে আসবেন তিনি। আমাদের করণীয় একটাই, নিজেদের প্রস্তুত করা, মানুষের মনে আশার শিখা জ্বালায় রাখা, এবং সেই 62.5% মানুষকে এক কণ্ঠে, এক পতাকার নিচে, এক স্বপ্নে।
আলোচনা মনোযোগ দিয়ে যদি শুনে থাকেন তাহলে বুঝতে পেরেছেন, যারা নতুন কিছু আশায় ছিলেন এবং যারা বিএনপি জামাতের আচরণে, চাঁদাবাজিতে বিভিন্ন কারণে হতাশ, আমি বলবো তারা একটা আশা পেয়েছে। তারা আশা পেয়েছে যে আমরা নির্বাচনে ভোট দিতে পারবো। কারণ আমি আশাহত ছিলাম যে কাকে ভোট দিব, কাকে ভোট দিলে ভোটটা জায়গা মতো যাবে। যদি এদের ফ্রন্টে মাহমুদুর রহমানের নেতৃত্বে কোনো দল আসে, এখানে আরেকটা কথা তিনি বলেছেন, শুনেন একটু, আরো অনেকেই আসবেন, অর্থাৎ যাদের নাম বলা হয়েছে পিনাকী, ইলিয়াস এবং সাংবাদিক কনক সারোয়ার সহ যারা আছেন, এরা যদি একটা ফ্রন্টে আসে, মানুষের এমনিতে জোয়ার বেড়ে যাবে অনলাইন সহ সকল জায়গায়। এবং আরো কিছু নেতৃত্ব মুখ আছেন যেগুলো তিনি প্রকাশ করেন নাই, সবগুলো প্রকাশ পেলে অনেকে তো আসবেন। এবং আমার মনে হয় যে বিএনপির রাজনীতি ছেড়ে চলে আসতে পারেন এবং অনেক সাবেক সেনা সদস্যরা চলে আসতে পারেন এখানে, অর্থাৎ বড় একটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এটা একটা অবিশ্বাস্য চিন্তা ভাবনা ছিল, এটা একটা অবিশ্বাস্য কথা ছিল, এটা একটা অবিশ্বাস্য কল্পনা ছিল। কিন্তু তার এই যে গোছালো বক্তব্য, গোছালো কথাবার্তা, সিস্টেম, এগুলোর কারণে কিন্তু তার এই কথাগুলো, অবিশ্বাস্য কথাগুলো আমাদের কাছে এখন বিশ্বাসযোগ্য মনে হচ্ছে, হ্যাঁ এটা সম্ভব। কারণ এখনো পর্যন্ত 62% মানুষ আছেন, তরুণ ভোটাররা আছেন যারা সিদ্ধান্ত নিচ্ছে না, এখনো পর্যন্ত নেয় নাই তারা কাকে ভোট দিবে। আমি বলতেছি এই নেতৃত্বেও যদি হয়, সাংবাদিক মাহমুদুর রহমানের নেতৃত্বে নতুন কোনো কিছু হয়, তারা যদি সব এক থাকে, তাহলে একটা কিছু হওয়ার সম্ভাবনা থাকবে, একটা কিছু বড় কিছু ঘটে যাবে যেটা হয়তো বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করবে। কারণ এটাই হচ্ছে রাজনীতি। 1975-এ জিয়াউর রহমান দল গঠন করে ক্ষমতায় আসবে কেউ এটা ভাবে নাই, কিন্তু এটা হয়ে গিয়েছে। আর এটাই হচ্ছে ইতিহাস, এটাই হচ্ছে ইতিহাস নেতা তৈরি করে। আর সাংবাদিক মাহমুদুর রহমানের প্রতি মানুষের আস্থা বিশ্বাস আছে। তিনি এমন একজন নেতা, তিনি কিন্তু বিএনপির সরকারে ছিলেন, বিএনপির সরকারে তিনি ছিলেন, খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন, সরকারে ছিলেন। তো তিনি যদি ইচ্ছা করতেন 5 আগস্টের বিএনপিকে তেল মেরে বিএনপির তেলও মারা লাগতো, বিএনপির কাছে গিয়ে যদি কথা বলতেন তাহলে বিএনপির কাছে টেনে নিত, এমপি মনোনয়ন চাইলে এমপি মনোনয়ন দিত, তাকে এমপি বানায় মন্ত্রীও বানাইতো। কিন্তু তিনি কিন্তু সেই জায়গায় যান নাই, কিন্তু সেই কাজটা কিন্তু করেন নাই। তিনি আলাদা একটা সাইট নিয়ে তার আমার দেশ পত্রিকা নিয়ে তিনি আছেন এবং সত্যকে উত্থাপন করতেছেন এবং যারা ফ্যাসিস্টের দোসর ছিল তাদের মুখোশ উন্মোচন করছেন, বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করছেন, সাহসিকতার পরিচয় দিচ্ছেন। এই হচ্ছে আমার দেশের সাংবাদিক মাহমুদুর রহমান। তার ভিতরে সচ্ছলতা, তার ভিতরে সততা আছে, তার মতো নেতৃত্ব বাংলাদেশের প্রয়োজন। এমন লোক যখন রাজনীতিতে আসবেন আর যখন তারা সফলতা পাবেন, তখন কিন্তু তরুণ যারা রাজনীতি করতে গিয়ে হতাশ, তাদের করতে তারা পারে না বিভিন্ন কারণে, তারা রাজনীতি হবে। দর্শক, পিনাকী, আপনি কি করবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর নিত্য নতুন সব ধরনের ভিডিও এবং সুন্দর অ্যানালাইসিস জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।